মানুষ এক জীবনে সব কিছু পায় না, আবার সব কিছু চাইলেই পাওয়া যায় না। সত্যি জীবনটা কতটা অসহায় মনে হয় মাঝে মধ্যে। তো আমার ইচ্ছা ছিল সুন্দরভাবে ইউটিউব ব্লগ বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু দেখুন চারিপাশের পরিবেশ বলুন আর শরীর বলুন, কিছুই যেন আমার সাথ দিচ্ছে না। সেই জন্য ঠিকমতো ভিডিও শ্যুটও করতে পারছি না আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর বলবো না যে আশা করছি ভালোই লাগবে, কারণ বাড়ির কাজ দেখতে কারোরই তেমনভাবে ভালো লাগে না। তবে আমি আজকে যে যে কাজগুলো করেছিলাম সেই সেই কাজগুলো আমি দেখাবো আর তার সাথে সাথে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ভেবেছিলাম প্রতিনিয়ত ভিডিও দেব, তবে এখন এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি না, একদমই সময় পাচ্ছি না ভিডিও এডিটিং করার। ভিডিও তো করছি, কিন্তু সেটা যে আপনাদের সামনে পরিবেশন করব কথাবার্তা দিয়ে বা মিউজিকের সাহায্যে, সেটাই আমি সময় করে উঠতে পারছি না। সেই জন্য প্রচুর গ্যাপ হয়ে যাচ্ছে আমার ভিডিও দেওয়া, আর সব কিছুই ডাউন হয়ে যাচ্ছে। মানে সাবস্ক্রাইব থেকে শুরু করে ওয়াচ টাইম সব কিছুই আমার ডাউন হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম আজকে ছোট্ট করে একটা ভিডিও করি, আজকে যা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, এটাই ভেবেছি। তো সকালবেলা উঠে আগে আমি বিছানাটাকে একটু ঝেড়ে নিয়েছি আর তারপরে ওই যে একটু ঝাঁটপাট দিয়েছি। আজকের আর মুছিনি ঘর দুয়ারগুলো, প্রতিদিন ঘর দুয়ার মুছি না, যদিও নিচের ঘরটা আমি প্রতিদিনই মুছি, তবে উপরের ঘর দুয়ারগুলো একদিন ছাড়াছাড়ি মুছি, প্রতিদিন আর মুছতে পারি না জানেন তো বন্ধুরা। একা হাতে সব কিছু সামলানো একদম হিমশিম খেয়ে উঠছি জানেন তো। তো সেই জন্য অনেকটাই মানে গ্যাপ হয়ে যাচ্ছে ভিডিও দেওয়া। কাজকর্ম তো থাকবেই সংসারের, আর সেই সব কাজকর্ম দেখানোই কিন্তু আমার কাজ। তবে এতটা তাড়াহুড়োর মধ্যে করছি যে আমি ভিডিও অন করতেই পারছি না। তো যাই হোক বন্ধুরা, প্লিজ পাশে থাকবেন, কারণ আমার না মানে সাবস্ক্রাইব, ওয়াচ টাইম সব কিছুই এখন ডাউন চলছে, জানি না এরপরে কি হবে। তো এখন থেকে ভাবছি একদিন ছাড়াছাড়ি হলেও ভিডিও দেব, দেখি চেষ্টা করি প্রতিদিন দেওয়ার। তো যাই হোক, এদিকে দেখুন আমি রোদ্দুর উঠেছে দেখে তাড়াতাড়ি ছাদে চলে এসেছি, আর এসেই কয়েকটা কুমড়ো ফুল তুলে নিলাম। আর তারপর পাখিদেরকে খাবারটা দিয়েছি। গাছে দু চারটে করে কুমড়ো ফুল হচ্ছে, তো কুমড়ো ফুলের বড়া খেতে না ভীষণ ভালো লাগে, তো সেই জন্য কয়েকটা কুমড়ো ফুল তুলে নিলাম, আজকের বড়া ভাজবো। আর আজকের কিন্তু দারুণ সুন্দর রোদ্দুর উঠেছে, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে তো রোদ্দুরের জন্য প্রচুর কাছাকাছি মানে বাকি আছে। তো এগুলো ছিল কালকেকার কাঁচা, মানে কালকে রাত্রির বেলাতে কেচে আর মেলে দিয়েছিলাম ঘরের মধ্যে, তারপর এখন এগুলোকে একটু রোদ খাইয়ে আর তুলে নেব। আর আজকের এত রোদ্দুর বার হয়েছে দেখে আবারও আমি কিছু জামা কাপড় মিচে দিচ্ছি। প্রচুর কাজকর্ম চলছে এখন, আর পরিষ্কার তো চলছেই। মানে কি বলবো, যেখান থেকে আমার উপরের ঘরটা হয়েছে না, সেখান থেকে আমার কাজের পরিমাণটা এত বেড়ে গেছে। নিচের ঘর, উপরের ঘর সব কিছু পরিষ্কার করা, তারপর ঘরগুলোকে মোছামাছি করা। একটা বাড়িতে কত রকম কাজ থাকে তাই না? সব কাজ যদি আমরা সারাদিন ধরে করি না, তাও কিন্তু শেষ হবে না। মানে একটা কাজ সারবেন, দেখবেন আরও একটা কাজ এসে জুটে যাবে। তো আমার এখন সেটাই হয়েছে, একটা কাজ ছেড়ে আর একটা কাজে ঢুকে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। মানে কাজ কোনো সময় যেন শেষ হচ্ছে না। তো যাই হোক, এখন আমি এই জামা কাপড়গুলোকে একটু সার্ফ জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, আর তারপর একটু পরে কাচবো, এখন আর কাচবো না। একটু না ভিজলে না জামা কাপড়গুলো আবার পরিষ্কার হবে না, তো সেই জন্য এখানে ভিজিয়ে রেখে দেবো। আর তারপরে আমাকে কিন্তু আরও অনেক কাজ করতে হবে, কারণ হচ্ছে এতটা ভালো রোদ্দুর উঠেছে। তো আমি তো মাঝে মধ্যেই জানেন উনানে রান্না করি, তবে এই বৃষ্টির কারণে না অনেক দিন হলো উনানে খুব একটা রান্না করা হচ্ছে না। মানে মাঝে সাঝে হয়তো করছি, কিন্তু এই যে সামনে রোদ্দুর পড়েছে, এই রোদ্দুরে ভাবছি কাঠগুলোকে শুকিয়ে নেব, আর প্রতিদিন এখন উনানেই রান্না করব। আমার তো ভীষণ ভালো লাগে উনানে রান্না করতে। তো এই যে দেখুন আমি কাঠগুলোকে ভালোভাবে রোদ্দুরে দিয়ে দিচ্ছি, আর আমি কিন্তু বেশ কাঠগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি সুন্দরভাবে। এখন শুধুমাত্র রোদ্দুরে দিয়ে দেবো, কারণ বৃষ্টির জলের ফোঁটা এখানে পড়েছে, তো এই কাঠগুলো সেই জন্য মানে জ্বলতে চাচ্ছে না। তো আজকে কালকে দুদিন দিলে ভালোভাবে মানে শুকনো হয়ে যাবে। দেখুন এখনও পর্যন্ত ঝাঁটাতে জল লেগে আছে, মানে এতটা বৃষ্টি হয়েছে। তো যাই হোক, চলুন এখন রান্নাবান্নাটা সেরে আসি, তারপরে জামা কাপড়গুলো কাচবো। এই যে দেখুন কুমড়ো ফুলের বড়া ভাজছি। তবে এই যে এত তেল দিয়ে কুমড়ো ফুলের বড়াটা ভাজছি, এটা কিন্তু সৌভিক বা সৌভিকের বাবা দুজনেই খাবে না। ওরা এখন কি শুরু করেছে জানেন, তেল ছাড়া রান্না খাওয়া। একদমই তেল না দিলে ভালো হয়, তবে ওই মাছটা ভাজার জন্য সামান্য একটুখানি তেল দিই, আর তারপরে একদম বিনা তেলেই রান্না করি বললে চলে। তবে সৌভিক বলছে এখন থেকে আমিই রান্না করব একদম বিনা তেলে। আচ্ছা বলুন তো, একদম না তেল দিলে কীরকম টেস্ট হয়? তো আজকে চেষ্টা করলাম একদম অল্প তেলে রান্না করার। দেখুন শুধুমাত্র মাছটাকে সামান্য একটু তেলে ভেজেছি, তাও আবার ভালোভাবে আর কি চোঁয়ে নি, দেখতেই পাচ্ছেন। তো এখন রান্না করতে গিয়ে মনে হচ্ছে যে আমি বোধহয় রান্না বান্না সব ভুলে যাব।
তো যাই হোক, এরকম হালকা তেলে রান্না করলাম একটু জিরের গুঁড়ো দিয়ে। তারপর ভোগ জল দিতে চলে এসেছি। আর আজকের একটু ফল প্রসাদ করে দিয়েছি। আর এই যে ফলের যে খোসাগুলো, এগুলোকে এখন নিয়ে যাচ্ছি গাছের গোড়াতে দেওয়ার জন্য। এগুলো তো আমি ফেলিই না বাইরে, তো গাছের গোড়াতে দিয়ে দিই, এগুলো পচে পচে সার তৈরি হয়ে যায়। আর সকাল থেকে এত পরিশ্রম করার পর যখন দেখলাম পরিশ্রমটাই বিফলে গেছে, তখন একদম মনটা ভেঙে গেল। এই দেখুন বৃষ্টি পড়ছে আর আমার সমস্ত কাঠকুটো ভিজে গেছে, তারপর সমস্ত দানাগুলো ভিজে গেছে যেগুলো আমি রোদ্দুরে দিয়েছিলাম, দেখুন সব দানাগুলো ভিজে গেছে। আর কোনো প্রকারে আমি এই জামা কাপড়গুলোকে তুলেছি, তাও অর্ধেকটাই ভিজে গেছে। তো যাই হোক, এই পর্যন্তই আজকের ভিডিওটা তুলেছিলাম। নমস্কার।